আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কারা অধিদপ্তরের অধীনে নন ইউনিফর্ম পনেরো পদের পনেরো প্রকার পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রথম আমরা দেখব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে চোদ্দ মে দু হাজার পঁচিশ তারিখে। তো প্রথমে যে পদটি রয়েছে ফার্মাসিস্ট, গ্রেড এগারো, বেতন দেবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদের সংখ্যা হয়েছে তিরিশ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পাঁচজন লোক নিয়োগ প্রদান করবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে নয় জন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বাংলা ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ। বাংলা ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরে লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পনেরো ও তিরিশ শব্দ থাকতে হবে। তারপর চার নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তারপর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলা ইংরেজিতে যথাক্রমে বিশ বিশ শব্দ গতি থাকতে হবে। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে অফিস সহকারী। অফিস সহকারী এখানে নিয়োগ দেওয়া হবে দশজন, বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। তারপর হচ্ছে ছয় নম্বরে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে সবচেয়ে বেশি পদের লোক নিয়োগ প্রদান করবে পঁয়ষট্টি জন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তারপর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলা ইংরেজিতে যথাক্রমে বাংলা বিশ, ইংরেজিতে আঠাশ শব্দ। তারপর হচ্ছে computer word processing, email, fax পরিচালনা দক্ষ থাকতে হবে। সাত নম্বর হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে এখানে একজন লোক নিয়োগ প্রদান করবে।
শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আট নম্বর হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশম, এখানে আপনার একজন লোক নিয়োগ প্রদান করবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর হচ্ছে নয় নম্বর হচ্ছে ট্রাক টেকার, ছয়জন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা বা রং করা, কাঠমিস্ত্রি, কাপের তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণদের তারা অগ্রাধিকার দেওয়া হবে। তার দশ নম্বর হচ্ছে গাড়ি চালক, বারো জন লোক নিয়োগ প্রদান করবে। এখানে এসএসসি পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে শিক্ষক, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে ছাব্বিশ জন লোক নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর হচ্ছে ক্যাশিয়ার একজন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে হচ্ছে মাস্টার দর্জি, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা একজন লোক নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর হচ্ছে পনেরো নম্বর হচ্ছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, একজন লোক নিয়োগ প্রদান করবে, এসএসসি পাস, তারপর হচ্ছে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপর হচ্ছে ব্ল্যাক সিট, পাঁচজন লোক নিয়োগ প্রদান করবে, মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ বা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। এখানে নিচে কিছু শর্তাবলী দেওয়া আছে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রার্থী অনলাইনের আবেদন কপি স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স উনিশে মে দু হাজার পঁচিশ তারিখ, আপনার সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর হলে আবেদন করতে পারবে। তারপর তিন নম্বর হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে।
এখানে আবেদন করবেন আপনারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, যেমন prison dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আবেদনটি শুরু হবে উনিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনটি শেষ হবে হচ্ছে বারো জুন দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে গিয়ে আবেদন করবেন। তা আবেদন ফর্মটি ফর্ম পূরণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পরীক্ষার ফিটা জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রে আপনাদের রঙের ছবি প্রয়োজন হবে, স্বাক্ষরের প্রয়োজন হবে। রঙের ছবির দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো, তারপর হচ্ছে স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো, প্রস্থ আশি পিক্সেল হতে হবে। তারপর হচ্ছে আপনার পরীক্ষার ফি, কোন পদের কতগুলো কত টাকা পরীক্ষার ফি দেবেন। এখানে হচ্ছে কর্মী নাম্বার এক পদের জন্য দেড়শো টাকা এবং ভ্যাট আটাতে একশো আটষট্টি টাকা। তারপর দুই থেকে দশ নম্বরে হচ্ছে একশো বারো টাকা, তারপর সে এগারো থেকে সতেরো পর্যন্ত ছাপ্পান্ন টাকা ভ্যাট সহ। এই টাকাগুলো আপনারা টেলিটক সিমের মাধ্যমে পে করবেন। এখানে টেলিটক সিমের মাধ্যমে কিভাবে আপনি টাকা পরিশোধ করবেন এই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন আমাদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।